আগামী সাতাশে এপ্রিল বিকেল তিনটে তিরিশ মিনিটে আইপিএলের পঁয়তাল্লিশতম ম্যাচ অনুষ্ঠিত হতে চলেছে। মুম্বাই ইন্ডিয়ান্স লখনৌ সুপার জায়ান্টের মুখোমুখি হয় ম্যাচটিতে। ওয়াংখেড়ে ক্রিকেট স্টেডিয়াম মুম্বাইয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে ম্যাচটি। তো এই ম্যাচে কোন দল জিততে পারে সেটা আপনাদের সামনে আলোচনা করব এবং এই মাঠে কোন দলের পারফরমেন্স কেমন সেটাও আপনাদের সামনে তুলে ধরবো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আইপিএলের আঠারোতম আসরে প্রত্যেকটা দল শক্তিশালীভাবে নিজেদের দল গঠন করে শিরোপা জয়ের লক্ষ্যে মাঠে নামছে। ওয়াংখেড়ে ক্রিকেট স্টেডিয়াম মুম্বাই যদি এই দু দলের লাস্ট দশ ম্যাচের তুলনা করি তাহলে মুম্বাই ইন্ডিয়ান্স এই মাঠে লাস্ট দশটি ম্যাচ খেলে তারা ষাট পার্সেন্ট ম্যাচ জিতেছে এবং ওয়াংখেড়ে ক্রিকেট স্টেডিয়াম মুম্বাই মাঠে মুম্বাই দলের অ্যাভারেজ স্কোর একশো আশি রানের, হাইয়েস্ট স্কোর দুশো চৌত্রিশ রানের এবং লোয়েস্ট স্কোর মাত্র একশো একুশ রানের। তারপর যদি বলি লখনৌ সুপার জায়ান্ট দলের কথা, তারা এই ওয়াংখেড়ে স্টেডিয়াম মুম্বাই মাঠে লাস্ট পাঁচটি ম্যাচ খেলে তারা ষাট পার্সেন্ট ম্যাচ জিতেছে এবং এই মাঠে লখনৌ সুপার জায়ান্টের অ্যাভারেজ স্কোর একশো উনআশি রানের, হাইয়েস্ট স্কোর দুশো চোদ্দো এবং লোয়েস্ট স্কোর মাত্র একশো আটান্ন রানের। তো বন্ধুরা, পরিসংখ্যান অনুযায়ী এই ওয়াংখেড়ে স্টেডিয়াম মাঠে মুম্বাই দলের পাল্লা অনেক ভারী। তাছাড়া মুম্বাই ইন্ডিয়ান্স নিজেদের ঘরের মাঠ এবং নিজেদের সাপোর্টার ফ্যান ফলোয়ার তো অনেক থাকবে, সেদিক থেকে মুম্বাই ইন্ডিয়ান্স অনেকটা এগিয়ে থাকবে। এবং আমরা সবসময় দেখে থাকি ওয়াংখেড়ে স্টেডিয়াম মুম্বাই মাঠে সবসময় হাই স্কোরিং রান হয় এবং এই মাঠে যারা প্রথমে ব্যাট করবে তাদের জেতার সম্ভাবনা আটচল্লিশ পার্সেন্ট এবং যারা প্রথমে বল করবে তাদের জেতার সম্ভাবনা একান্ন পার্সেন্ট। এবং ওয়াংখেড়ে ক্রিকেট স্টেডিয়াম মাঠে অ্যাভারেজ ফার্স্ট ইনিংস একশো সত্তর রানের এবং সেকেন্ড ইনিংস একশো উনষাট রানের। তো দর্শক, এখানে নিশ্চিতভাবে বলা যায় মোটামুটি যারা প্রথমে ব্যাট করবে তাদের জেতার সম্ভাবনা বেশি এবং এই মাঠে বেশিরভাগ সময় রান চেজ হয় না। এবং এই মাঠে লাস্ট দশটি ম্যাচের কথা বলে থাকলে পেস বোলিং উইকেট পেয়েছে পঁচানব্বইটি এবং স্পিন বোলিং উইকেট পেয়েছে ছত্রিশটি। সুতরাং এই মাঠে পেস বোলিং অনেক বেশি কার্যকরী এবং এই মাঠে স্পিন বল অতটা কার্যকর হয় না। দর্শক, যদি হেড টু হেড কথা বলি, লাস্ট সাত ম্যাচে এই দু দলের দেখা হয়েছে এবং একটিতে জয় পেয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স এবং ছটিতে জয় পেয়েছে লখনৌ সুপার জায়ান্ট। এদিক থেকে মুম্বাই ইন্ডিয়ান্সের থেকে লখনৌ সুপার জায়ান্ট অনেকটা এগিয়ে, কিন্তু বর্তমানে শক্তিমত্তার দিক দিয়ে এ দু দলের মধ্যে কোনো দলই কম শক্তিশালী নয়। কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স যেহেতু নিজের মাঠে খেলবে তাই তারা কিছুটা এগিয়ে থাকবে। আবার ফ্যান পোলে এই দু দলের মধ্যে মুম্বাই ইন্ডিয়ান্সকে তেপ্পান্ন পার্সেন্ট জেতার সম্ভাবনা দিয়েছে আর লখনৌ সুপার জায়ান্টসকে সাতচল্লিশ পার্সেন্ট জেতার সম্ভাবনা দিয়েছে। কিন্তু বন্ধুরা, আমার মতে সামগ্রিক তথ্য বিবেচনা করে এ ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্স জিততে চলেছে। আপনার মতে আইপিএলের আঠারোতম আসরের পঁয়তাল্লিশতম ম্যাচে কোন দল জিতবে বলে আপনি মনে করছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।